আর মনে রাখবা, অংশীদারি ব্যবসার বিলোপ সাধন করার কিছু সিস্টেম আছে। অংশীদারি ব্যবসার বিলোপ সাধন পাঁচ ভাবে হয়। কয় ভাবে হয়? পাঁচ ভাবে। এই পাঁচ ভাগটা মনে রাখার জন্য আমি একটি সিস্টেম ফলো করি, সেই সিস্টেমটাকে আমরা বলি হচ্ছে আ বিগ বি বাস এবং চৌচল্লিশ থেকে চল্লিশ। অংশীদারি ব্যবসায় বিলোপ সাধন মনে রাখতে পারবো আমরা আ বিগ বি বাসের মাধ্যমে। আ বিগ বি বাস চৌচল্লিশ থেকে চল্লিশ, এর মাধ্যমে আমরা কিন্তু অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধন মনে রাখতে পারি। কিভাবে? দেখো, সরেয়া দ্বারা বোঝায় আদালতের নির্দেশে বিলোপ সাধন। সরেয়া দ্বারা কি বোঝায়? আদালতের নির্দেশে বিলোপ সাধন। ধারা কত? ধারা হচ্ছে চুয়াল্লিশ। বিগ দ্বারা বোঝায় বিজ্ঞপ্তি দ্বারা বিলোপ সাধন। বিগ দ্বারা কি বোঝায়? বিজ্ঞপ্তি দ্বারা বিলোপ সাধন। ধারা কত? চৌচল্লিশ থেকে চল্লিশ যেহেতু, এর মানে বিগে ধারা হচ্ছে তেতাল্লিশ। তেতাল্লিশ ধারা অনুযায়ী বিজ্ঞপ্তি দ্বারা বিলোপ সাধন হয়। বি দ্বারা বোঝায় বিশেষ ঘটনার প্রেক্ষিতে। বি দ্বারা কি বোঝায়? বিশেষ ঘটনা সাপেক্ষে বা বিশেষ ঘটনার প্রেক্ষিতে বিলোপ সাধন, এবং ধারা হচ্ছে বিয়াল্লিশ। ধারা কত? বিয়াল্লিশ। বা দ্বারা বোঝায় বাধ্যতামূলক বিলোপ সাধন। বা দ্বারা কি বোঝায়? বাধ্যতামূলক বিলোপ সাধন, এবং ধারা কত? ধারা একচল্লিশ। ঠিক আছে। এবং স দ্বারা বোঝায় সকলের সম্মতি অনুসারে বিলোপ সাধন, এবং ধারা কত? ধারা হচ্ছে চল্লিশ। তাহলে আ বিগ বি বাস চৌচল্লিশ থেকে চল্লিশ, আ দ্বারা আদালত কর্তৃক বিলোপ সাধন ধারা চুয়াল্লিশ, বিগ দ্বারা বিজ্ঞপ্তি দ্বারা বিলোপ সাধন ধারা তেতাল্লিশ, বি হচ্ছে বিশেষ ঘটনা সাপেক্ষে বিলোপ সাধন ধারা বিয়াল্লিশ, বা হচ্ছে বাধ্যতামূলক বিলোপ সাধন ধারা একচল্লিশ, স হচ্ছে সকল অংশীদারের সম্মতিক্রমে বিলোপ সাধন ধারা হচ্ছে চল্লিশ। এইভাবে কিন্তু আমরা অংশীদারি ব্যবসায় বিলোপ সাধন মনে রাখতে পারবো।